অনেক সময় কিন্তু আমাদের খারাপ মুডটাকে ভালো করার জন্য এইরকম একটা গ্রাম্য পরিবেশই যথেষ্ট, কি তাই না? কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, কালকের আগের দিন হচ্ছে একটা ব্লগ আপলোড করছি, সেটা হচ্ছে আমরা গাজীপুর গার্ডেনিয়া গেছিলাম। তো সেটা হচ্ছে ওই দিন বিকেলেরই হচ্ছে ব্লগ। তো যেহেতু দুইটা ব্লগ করতেছি, তো দুই দিন আর কি আপলোড করছি। তো সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের ভাগ্নিকে নিয়ে তারপর হচ্ছে আমরা গেছিলাম। তো তাদের বাসায় আমরা বিকেলবেলা ওকে দিতে আসছি, তো ভাবলাম যে একটা ব্লগ করাই যাক। আর ওরা থাকে হচ্ছে আমবাগের দিকে, যেখানে হচ্ছে গ্রাম্য পরিবেশ, মানে ওইখানে গেলে একটা সতেজ যে আবহাওয়া সেটা পাওয়া যায়, মন টন সবই ভালো হয়ে যায়। যাই হোক, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, সেখানে আমরা কী কী করলাম, কী কী খেলাম, সব কিছু হচ্ছে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো তাদের বাসায় গিয়ে আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে নাগা উইংস রান্না করা হয়েছিল, সেগুলো খাইছি, প্লাস হচ্ছে আম খাইছি। এখন আমরা হচ্ছে বাসা উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো ভাবলাম যে যেহেতু আসছি এখানে একটু হালকা পাতলা ভিডিও করাই যাক। তো এই যে দেখতেছেন যে মেঘলা মেঘলা আবহাওয়াটা যা সুন্দর ছিল, তার মধ্যে হচ্ছে গ্রাম্য পরিবেশ, কথাই তো না। এরকম একটা পরিবেশে একটা মানুষের মুড ঠিক করার জন্য কিন্তু এটাই যথেষ্ট, কি তাই না? আর প্রথমেই তো বলছি, কার কার গ্রাম পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর, এখানে হচ্ছে একেবারে গ্রামের মতোই, কিন্তু এত আর না, কিন্তু গ্রামের মতোই আর কি পরিবেশ, সুন্দর গাছপালা, মানে সবুজ গাছপালা আর কি। আর এই যে এখন আমরা আমাদের এই বাড়ির এখানেরই আর কি, মানে একটু রেল লাইন আছে, তো সেখানে আর কি যাচ্ছি রেল লাইনের দিকে। রেল লাইনে কিন্তু ঘুরতে ভালোই লাগে। তো যেহেতু হচ্ছে সুন্দর আবহাওয়া ছিল, তো ভাবলাম যে একটু ঘুরে আসাই যাক, যেহেতু আসছি তো কিছুক্ষণের মধ্যে তো চলে গেলে হয় না। তো এখানে হচ্ছে আমরা যাচ্ছি, যেতে বেশিক্ষণ লাগে না, 5 মিনিট আর কি। তো 5 মিনিটের মধ্যেই চলে যাব। আর এই যে এটা হচ্ছে দেখাচ্ছি, এটা এখানকারই একটা স্কুল, তো নামটা ঠিক মনে নেই, তো আমি এখানে হচ্ছে ভিডিও করে নিয়েছি। দেখা যাবে মানে স্কুলটা কিন্তু ভালো, এখানেও আমরা আরেকদিন গেছিলাম, তো আরেকদিন যেদিন যাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানেও ভালো পরিবেশ আর কি, ভালোই লাগে এখানে আর কি। যারা থাকে তাদের হচ্ছে মন তো সবসময় সতেজ থাকেই, মানে সব কিছু তারা হচ্ছে অরিজিনাল ফিল করতে পারে। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে রেল লাইনে প্রায় কাছাকাছি চলেই আসছি। রেল লাইনে কিন্তু এরকম আবহাওয়াতেই ভালো লাগে, রেল লাইনে একটু ঘোরাঘুরি মানুষ এর জন্যই তো করতে চায়, তাই না? তো এখানে হচ্ছে আমরা যাচ্ছি, এত বেশি মানুষ ছিল না, কারণ কোনো ডে ছিল না এখানে স্পেশাল ডে, তার মধ্যে হচ্ছে শুক্রবারও ছিল না। শুক্রবার তো এখানে অনেক বেশি লোকজন থাকে, ভিড় থাকে, ভিড়ের মধ্যে এত পিকচার টিকচার ক্লিক করা যায় না ভাই। তো এখানে হচ্ছে একেবারেই ফাঁকা ছিল, বলতে কোনো মানুষই ছিল না। তো এখানে ভালো এনজয় করছি আজকে, যেখানেই গেছি কোনো মানুষ ছিল না, ভালো এনজয় করছি। তো এখানে একটু মাঝখান দিয়ে আমি হাঁটছিলাম, দেখতেছিলাম যে কেমন লাগে, যেহেতু মানুষ নাই, খালি জিনিস কিন্তু ভালোই লাগে, খালি কোথাও গেলে ভাল লাগে। আর এই যে যেহেতু আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, দেখতে কিন্তু ভাল লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
তো এখন আমরা হচ্ছে চলে যাব। চলে যাওয়ার আগে এখানে আমাদের একটা ফেমাস মাঠা আছে, সেটা আমরা খাবো। এই মাঠাটা কিন্তু মানে ওই এলাকার আর কি ফেমাস। যারা যারা আপনারা ওইখানে থাকেন তারা অবশ্যই এই মাঠাটা ট্রাই করবেন। মাঠাটা ভালোই, ভালো বলতে কি অনেক ভালো, এখানকার ফেমাস আর কি। তো এই যে আমরা হচ্ছে চলে আসলাম, দোকানটার নাম হচ্ছে এই যে আমি দেখিয়ে দিলাম। এই দোকানে আসলে অবশ্যই হচ্ছে মাঠা ট্রাই করবেন, ভালোই ছিল মাঠাটা। তা আমরা হচ্ছে যখনই মানে ওই এলাকায় আর কি যাই, ওই এলাকায় আমরা গেছি, আরও হচ্ছে যদি কখনো যাওয়া পড়ে তো আরও কিছু শেয়ার করব। এখানে একটা আছে সাকাশ্বর বলতে, সেখানেও যদি কখনো যাই তো এটা তো অবশ্যই শেয়ার করব। আর এই যে মাঠাটা হচ্ছে তৈরি হয়ে গেছে, একেবারে খাঁটি দুধ দিয়ে আর কি তৈরি করা হয়, এত টেস্ট খেতে। যারা যারা এখানে গেছেন তারা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যাই হোক, এখন হচ্ছে আমরা মাঠা টাঠা খেয়ে তারপর এখন হচ্ছে বের হয়ে যাব। তো এখানে আমরা অটোর জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু সামনে মানে অটো নিতে গেলে সামনে আরও অনেক বেশিক্ষণ হাঁটা লাগবে, যেহেতু আমরা আর কি অনেক ইয়ে করে আসছি, জার্নি করে আসছি, তো এতটা হাঁটার আর কি মানে শক্তি নেই, যার কারণে আমরা এখানেই কিছুক্ষণ ওয়েট করছি। 5-10 মিনিট বেশি লাগুক তাই একটু ওয়েট করি, গাড়ি আসবে, এখান দিয়ে আর কি গাড়িটা নিব। আর যদি সামনে গিয়ে নিতে হয় তাহলে অনেকখানি হাঁটতে হবে। তো যাই হোক, এই যে আমরা এখন অটোতে উঠে গেছি। আর গ্রাম্য পরিবেশ কিন্তু ভালো লাগে, এই যে দেখাচ্ছি, এটা একটু মানে বেরিয়ে আসছি, এখানে এতটা গ্রাম্য পরিবেশ না, কিন্তু যেখানে আমরা মানে ভিডিও করছি সেখানকার অনেক কিছু গ্রাম্য। যাই হোক, আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।